এই যে দেখেন আপনারা কি এগুলো চিনতে পারছেন কিনা, এগুলো কিন্তু আসলে গ্রাম অঞ্চলে ছাড়া দেখ বিরল। দেখছেন, এগুলো হচ্ছে শিয়াল পণ্ডিত। এই যে দেখেন কয়টা, 1 2 3 4 5 6 7টা। এখন এদের প্রয়োজন মুরগি, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাড়িতে কোনো মুরগি নাই। আমাদের বাড়ির পাশেই কিন্তু এই শিয়ালগুলো অবস্থান করছে। এই যে দেখেন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে তো সেজন্য কিন্তু আসলে শিয়ালগুলো একটু আনন্দ ফুর্তি করতেছে। ওই পাশে হচ্ছে কলার জমি, কলার জমির ভিতরে কিন্তু চলে যাচ্ছে। এই যে দেখেন।